একজন আইআইটিয়ান, সেই নতুন প্ল্যাটফর্ম।
তখন এই দুটো চ্যাপ্টার আমরা একসাথে সহজেই সলভ করে নিতে পারি। তাহলে আমরা কি করব?
Hello everyone, class 12 semester 4 তোমাদের বাংলা ইংরেজি পরীক্ষা হয়ে গেল। আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হচ্ছে, আগামী দিনেও সব পরীক্ষাগুলো তোমাদের ভালো হবে। সামনে তোমাদের ফিজিক্স এক্সাম, তো ফিজিক্সের আগে তোমরা 3 দিন ছুটি পাচ্ছ। এই 3 দিনকে তোমরা কিভাবে ইউটিলাইজ করবে, ফিজিক্সের কোন বিষয়গুলো আগে ভাগে পড়ে নেবে, যারা একটু পিছিয়ে আছে তারা কিভাবে একটা প্ল্যান করবে যে ফিজিক্সটা তোমরা এই 3 দিনে ভালো মতো একটা রিভিশন দিয়ে কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করে পরীক্ষার জন্য একেবারে নিজেকে তৈরি করে নেবে। তো সে বিষয়ে আলোচনা করার জন্য আমি তোমাদের সঙ্গে পরিচয় করাবো আমার স্কুল ফ্রেন্ড একজন আইআইটিয়ান সন্তু স্যার। তো স্যারের কাছে যাওয়ার আগে আমি আমার চ্যানেলে একটা অ্যানাউন্সমেন্ট করছি। এই সেশানে আমি তোমাদের থেকে এবং তোমাদের গার্জেন থেকে এই ডিমান্ড অনেকবার পেয়েছি যে আপনার মতো একজন ফিজিক্সের টিচার যিনি আমাদের ডাউটগুলো 1-to-1 solve করে দেবেন, রায় মার্টিন ভালোভাবে করিয়ে দেবেন, সেই রকম একজন স্যারের খবর দিন। তো সেশনের মাঝখানে আমি তো তোমাদের সেই খবর দিতে পারিনি, কিন্তু এবছর থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের এবং থার্ড সেমিস্টারের ভাই বোনেদের জন্য আমার সাথে জুড়ে থাকবেন সন্তু স্যার। আমরা একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেখানে এখন আপাতত ফিজিক্স কেমিস্ট্রি দিয়ে আমরা এই সেশনটা শুরু করছি। তো আমাদের সেই নতুন প্ল্যাটফর্ম, নতুন চ্যানেল হলো HS success point, your doubt our solution. চলো এবার আমরা আজকের টপিকে ফিরে যাই, কিভাবে তোমরা ফিজিক্সের জন্য নিজেকে তৈরি করবে। চলো আমরা সন্তু স্যারের কাছে চলে যাই।
Thank you জানা স্যার। আমি প্রথমেই অভিনন্দন জানাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের, যারা দুটো পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছে, নিশ্চয়ই তারা খুব ভালোই দিয়েছে এবং আগামী পরীক্ষাগুলো খুব ভালোভাবেই দেবে। তাদের প্রতি আমার শুভ কামনা রইল। এর পাশাপাশি যেহেতু আমাদের সামনে ফিজিক্স পরীক্ষা আসতে চলেছে, আমরা একটু সেই ফিজিক্সের ব্যাপারে আলোচনা করব। আমাদের সবার নিশ্চয়ই জানা আছে যে কোন চ্যাপ্টার থেকে কত করে নাম্বার থাকবে। যেমন আমি তবু একবার বলে নিই, কোয়ান্টাম তত্ত্ব থেকে আমাদের থাকছে 4 মার্কস, পরমাণু নিউক্লিয়াস থেকে থাকছে 6 নাম্বার, অর্ধপরিবাহী ও ডিজিটাল সার্কিট থেকে থাকছে 8 নাম্বার, যেখানে কখনো কখনো অর্ধপরিবাহীতে 5 থাকে, আবার ডিজিটালে থাকে 3, আবার কখনো অর্ধপরিবাহীতে 4 এবং ডিজিটালেও দেখা গেছে 4 নাম্বার। তারপর সঞ্চার অবস্থা থেকে 3 নাম্বার থাকছে। তারপর অপটিক্স থেকে, যেখানে রে অপটিক্স এবং ওয়েব অপটিক্স মিলে দুটোতে টোটাল 14 নাম্বার থাকছে। তাহলে এখানে নাম্বারের ওয়েটেজটা যদি আমরা বুঝে নিই, সেইভাবে আমরা পড়াশোনাটাও করতে পারি। আমাদের মাঝে 3টে দিন গ্যাপ আছে, তাহলে এই 3টে দিনকে আমাদের এমনভাবে ইউটিলাইজ করতে হবে যেন আমরা সমস্ত চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করে ফেলতে পারি, আবার একবার রিভাইজও করে ফেলতে পারি। তাহলে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব? ধরো কারোর ডিজিটাল সার্কিট বা অর্ধপরিবাহী এই চ্যাপ্টারটা কারোর খুব সহজ লাগছে, তাহলে যার যে চ্যাপ্টারটা সব থেকে বেশি সহজ, মানে যে যেই চ্যাপ্টারটাতে সব থেকে বেশি কনফিডেন্ট, সে প্রথমে সেই চ্যাপ্টারটা দিয়ে শুরু করবে।
যদি একজন এভারেজ স্টুডেন্টের কথা আমরা ধরে নিই, তাহলে তার ক্ষেত্রে সাধারণভাবে দেখা গেছে যে ডিজিটাল সার্কিট, সঞ্চার ব্যবস্থা, এই দুটো জায়গা হচ্ছে একটু খুব সহজ লাগে, কারণ এখানে তেমন কোনো বেশি জটিল সার্কিটও থাকে না, জটিল নিউমেরিক্যালও থাকে না, আবার কোনো জটিল এক্সপ্লানেশন বেস কোশ্চেনও থাকে না। তাহলে আমরা প্রথমে কি করতে পারি? ডিজিটাল সার্কিট এবং সঞ্চার ব্যবস্থা। তাহলে সঞ্চার ব্যবস্থা থেকে 3 নাম্বার থাকছে, ডিজিটাল সার্কিট থেকে কখনো 4 কখনো 3 থাকে। তাহলে আমরা মোটামুটি 7 নাম্বার বা 8 নাম্বার আমরা এই দুটো থেকে কভার করতে পারি। আমরা কিভাবে খুব কম সময়ে এই দুটো চ্যাপ্টারকে আমরা শেষ করে ফেলতে পারি? তাহলে আমরা প্রথমে কি করব, যদি কারোর কোনো স্পেসিফিক নোট বানানো থাকে তাহলে আমরা প্রথমে সেই নোটগুলো পড়ে নেব। তাহলে কি হবে, তাহলে আমাদের থিওরি পোর্শনটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। তারপর আমরা কি করব, তারপর আমরা সরাসরি চলে যাব পর্ষদ নমুনা যে সমস্ত প্রশ্নগুলো আছে, যে প্রশ্নগুলো পর্ষদ থেকে বের করেছে এবারের পরীক্ষার জন্য, সেই প্রশ্নগুলোতে আমরা চলে যাব, যেখানে শুধুমাত্র আমাদের ফোকাস থাকবে ডিজিটাল সার্কিট এবং সঞ্চার ব্যবস্থা। সেই সমস্ত প্রশ্নগুলো আমরা তুলে নিয়ে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা পড়ে নেব। তারপর আমরা যদি কেউ অলরেডি সলভ করে থাকো রায় মার্টিনের কোশ্চেন, রায় মার্টিনের কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং দেখবে পর্ষদ নমুনা প্রশ্নের সাথে কিছু কিছু প্রশ্ন রায় মার্টিনের প্রশ্নের সাথেও কোশ্চেন ব্যাংকের যে প্রশ্নগুলো থাকে তার সাথেও মিলে যাচ্ছে। কিন্তু আমরা যদি একসাথে পর্ষদ নমুনা প্রশ্ন এবং রায় মার্টিনের দেওয়া সমস্ত প্রশ্নগুলোর উত্তর করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা একদম পরীক্ষার জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে যাব। এরপর আমরা একসাথে কোয়ান্টাম তত্ত্ব, পরমাণু ও নিউক্লিয়াস, এই দুটো চ্যাপ্টার খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাহলে আমরা যখন পড়বো তখন এই দুটো চ্যাপ্টার আমরা একসাথে পড়বো এবং এখান থেকে প্রশ্নগুলো কিন্তু খুব স্পেসিফিক থাকে। যেমন যদি আমি কয়েকটা প্রশ্ন বলি, যেমন ধরো বলা আছে উত্তেজিত নিউক্লিয়াস এবং উত্তেজিত ইলেকট্রনের মধ্যে কোনটি বিকিরণ নির্গত করে এবং কেন করে। যেমন আরও এক প্রশ্ন দেখো, নিউক্লিয় সংযোজন বিক্রিয়ায় শক্তির মান গণনা করো। তারপর যেমন ধরো ভৌমস্তরে হাইড্রোজেন পরমাণুর শক্তি -13.6 ইলেকট্রন ভোল্ট, তৃতীয় উত্তেজিত দশা অবস্থিত একটি ইলেকট্রনের স্থিতিশক্তি ও গতিশক্তির মান কত হবে। তারপর হাইড্রোজেনের লাইম্যান সিরিজ ও বামার সিরিজের যে প্রশ্নগুলো আছে সেখান থেকে অনেক সময় আবার নিউমেরিক্যালও চলে আসে। অথবা যেমন খুব সহজ প্রশ্ন যেটা বোরের কোয়ান্টাইজেশনের শর্ত লেখো, এই জাতীয় কিছু স্পেসিফিক প্রশ্ন থাকে এই চ্যাপ্টারটা থেকে। এখানেও আমরা কিভাবে তৈরি করব, প্রথমে আমরা সেই নোটসটা পড়ে নেবো, মানে যেখানে আমাদের সমস্ত থিওরি পোর্শনটা থাকবে। তারপর আমরা পর্ষদের দেওয়া প্রশ্নগুলো, তারপর আমি যে প্রশ্নগুলো বললাম এই জাতীয় যে সমস্ত প্রশ্ন আছে, তুমি যদি রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক খোলো বা পর্ষদের দেওয়া প্রশ্ন খোলো, সেখানে দেখবে এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু প্রচুর দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমে লক্ষ্য হবে থিওরিটাকে একটু কমপ্লিট করে নেওয়া। একবার থিওরিটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা 3 স্টার 2 স্টার এই জাতীয় যে প্রশ্নগুলো দেওয়া আছে রায় মার্টিনে, আমরা এগুলো খুব সহজেই সলভ করে নিতে পারি। তাহলে আমরা কি করব, না প্রথমে থিওরিটা পড়বো যাতে কিনা আমাদের কনসেপ্টটা আরেকবার ক্লিয়ার হয়ে যায়, তারপর আমরা এই প্রশ্নগুলোর দিকে চলে যাবো। এই চ্যাপ্টারগুলো হয়ে যাওয়ার পর আমরা অর্ধপরিবাহীটা কমপ্লিট করে নেবো। অর্ধপরিবাহী থেকে শক্তি পটিচিত্র আঁকা থাকতে পারে, তারপর পিএন সংযোগ ডায়োড থাকতে পারে, সেই পিএন সংযোগ ডায়োডে সম্মুখ বায়াস বিপরীত বায়াস থাকতে পারে, বা ধরো পিএন সংযোগ ডায়োডের নিঃশেষকারী স্তর কিভাবে গঠিত হয় সেটা থাকতে পারে, বিভব প্রতিবন্ধক কি সেগুলো থাকতে পারে। আমি বলতে চাইছি যে এই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে কিন্তু স্পেসিফিক প্রশ্ন থাকে, যেগুলো তুমি যদি একবার পর্ষদের দেওয়া প্রশ্নগুলো ঘেঁটে নাও দেখবে বেশিরভাগ প্রশ্নগুলো কিন্তু সব থিওরি বেসড কোশ্চেন আসছে অর্ধপরিবাহী থেকে। আমরা কিন্তু এভাবে 21 নাম্বার কমপ্লিট করে ফেললাম। এবার আমাদের শুধুমাত্র একটাই চ্যাপ্টার বাকি রয়েছে, সেটা হচ্ছে অপটিক্স। যদিও এটা একটা চ্যাপ্টার, কিন্তু এটা একটা বিশাল বড় অংশ, কারণ এখানে প্রায় 14 নাম্বার রয়েছে। এই অপটিক্সটাকে দুটো অংশে ভাগ করা হয়েছে আমরা জানি, একটা হচ্ছে রে অপটিক্স আর একটা হচ্ছে ওয়েভ অপটিক্স। এই জায়গা থেকে একটা বড় চিত্র অঙ্কন থাকতে পারে, তাছাড়া নিউমেরিক্যাল আসার চান্সও প্রচুর আছে। যেমন আমি যদি কয়েকটা টপিক বলি যেগুলো থেকে নিউমেরিক্যাল আসতে পারে, সেগুলোর মধ্যে যেমন ধরো পার্শ্বীয় সরণের ফর্মুলা দিয়ে নিউমেরিক্যাল আসতে পারে, প্রতিসরাঙ্কের সাথে ফোকাস দৈর্ঘ্যের যে সম্পর্ক রয়েছে সেই ফর্মুলাগুলো আমাদের জেনে নিতে হবে, সেখান থেকেও নিউমেরিক্যাল আসতে পারে। লেন্সের সাপেক্ষে প্রতিবিম্বের আকার কীরকম হয়, প্রকৃতি কীরকম হয় বা প্রতিবিম্বের অবস্থান কি হয় সেগুলো নির্ণয় করা নিয়েও কিন্তু নিউমেরিক্যাল আসতে পারে। ফোকাস দূরত্ব নির্ণয় থাকতে পারে, কাঁচের ফলকের জন্য প্রতিবিম্বের আপাত অবস্থান নির্ণয় থাকতে পারে, প্রিজমের চ্যুতিকোণ রিলেটেড নিউমেরিক্যাল থাকতে পারে। তাহলে আমাদের এই ফর্মুলাগুলো জেনে নিতে হবে, নাহলে তো আমরা খুব সহজে এই নিউমেরিক্যালগুলো করতে পারবো না। তাহলে আমাদের কাজ হচ্ছে যে সমস্ত জায়গাগুলো থেকে আমি নিউমেরিক্যালের কথা বললাম সেই যে ফর্মুলাগুলো সেইগুলোকে আমাদের একটা ছোট্ট কাগজে লিখে নিতে হবে, একটা চিটশিটের মতো। যদি আমরা লিখে নিতে পারি তাহলে আমরা এক নিমেষে চোখ বুলিয়ে নিলেই সমস্ত ফর্মুলাগুলোকে একবার দেখে নিতে পারবো। এমনকি আমরা পরীক্ষার দিনও, পরীক্ষার আগের মুহূর্তেও আমরা ওই চিটশিটটা দেখে, চিটশিট মানে আমি বলতে চাইছি একটা ছোট্ট কাগজ যেখানে তোমার ফর্মুলাগুলোই শুধু লেখা থাকবে তোমার রিভাইজের জন্য। তাহলে পরীক্ষার হলে ঢোকার আগের মুহূর্তেও আমরা যদি ফর্মুলাগুলো একবার চোখ বুলিয়ে নিই তাহলে ওগুলো আমাদের মাথায় আটকে থাকবে বিষয়টা, ঠিক আছে। এরপর যেমন ধরো গোলীয় দর্পণের জন্য প্রতিবিম্বের যে বেগের পরিবর্তন হয় তার রিলেটেড যে গাণিতিক সমস্যা সেই সমস্তগুলোও কিন্তু এখান থেকে আসতে পারে। এছাড়াও ইয়ংয়ের দ্বিছিদ্র পরীক্ষা সংক্রান্ত নিউমেরিক্যাল, দূরবীক্ষণ যন্ত্রের বিশ্লেষণ ক্ষমতা থেকে নিউমেরিক্যাল, মাধ্যমের প্রতিসরাঙ্ক অনুযায়ী প্রতিসৃত রশ্মি কিভাবে বেঁকে যায় বা আপাত গভীরতা নির্ণয়, এই সমস্ত বিষয়গুলো থেকে কিন্তু নিউমেরিক্যাল আসতে পারে। ব্যতিচার ঝালর সংক্রান্ত প্রশ্ন থাকতে পারে। আমরা এখানে শুধুমাত্র কয়েকটা পার্টিকুলার প্রশ্নের কথা বললাম, কিন্তু তার মানে কি শুধু এগুলোই ইম্পর্টেন্ট তা না, এগুলোই যে শুধু ইম্পর্টেন্ট তা না। আমি তোমাকে দুটো একটা প্রশ্নের ধারণা দিচ্ছি যে এই রকম প্রশ্নগুলোকে আমরা টার্গেট করতে পারি। অনেক প্রশ্ন থাকবে, আমরা সময় পেলে সবগুলোই করব, কিন্তু তার থেকে বেশি যেরকম প্রশ্নগুলোতে আমরা বেশি ইম্পর্টেন্স দেবো, আমি সেই রকম প্রশ্নটা কিভাবে হতে পারে বা কোন প্রশ্নগুলোর উপর আমরা বেশি জোর দেবো সেই জিনিসটা আমি তুলে ধরতে চেয়েছি। আমাদের কিন্তু পড়তে হবে, যেহেতু 3টে দিন সময় আছে তাহলে আমরা অনেক কিছুই পড়তে পারি, কিন্তু তার মধ্যে আমরা নতুন কিছু করবো না যে যেগুলো সারা বছর ধরে পড়িনি অথচ আজকে আমি একদিনে পড়ে ফেলবো পেরে যাব, এই বিষয়টা আমাদের মাথা থেকে দূরে সরিয়ে দিতে হবে। অলরেডি আমরা যেগুলো পড়েছি, যেগুলো প্র্যাকটিস করেছি, আগে সেইগুলোর উপর গুরুত্ব দিতে হবে। তারপর যদি আমি সময় পাই তাহলে আমি হয়তো নতুন কিছু করার কথা ভাবতে পারি। তাই আমি বলবো তুমি যে যে টপিকগুলোতে সব থেকে বেশি কনফিডেন্ট, আগে তুমি সেই টপিকগুলোকে কমপ্লিট করো এবং 100% কমপ্লিট করতে, মানে যদি ওই জায়গাগুলো থেকে কোনো প্রশ্ন আসে তুমি যেন মিস না করো। তোমার টার্গেট প্রথম এইটা হওয়া উচিত যে আমি যে যে টপিকগুলোতে কনফিডেন্ট আমি যেন এইগুলো থেকে যা প্রশ্ন আসবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেন কোনো দ্বিধা ছাড়াই করতে পারি, এইটা হতে হবে তোমার প্রথম টার্গেট, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে ভয় পাওয়া চলবে না, কারণ ভয় যদি পেয়ে যাও তাহলে তুমি সঠিক জানা উত্তরগুলোকেও কিন্তু তুমি ভুল করবে। কিন্তু পরীক্ষার হলে এমন হতে পারে যে তুমি ধরো জানো প্রশ্নগুলো, কিন্তু কোনো কারণে উত্তর মনে পড়ছে না, কোনো কারণে ভুলে গেছো। আমি একটু সলিউশন বলবো, 15-20 সেকেন্ডের জন্য একবার চোখটা বন্ধ করো, দেখবে সমস্ত কিছু চোখের সামনে ভেসে আসবে। সব শেষে বলি, ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই, মন দিয়ে পরীক্ষা দাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি সবার পরীক্ষা খুবই ভালো হবে। সবার জন্য শুভ কামনা রইল। তোমাদের পাশে HS success point সবসময় আছে এবং থাকবে। এই 3 দিনের মধ্যে যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা সেটা কমেন্ট করেও জানাতে পারো, বা এই যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানেও তোমরা যোগাযোগ করতে পারো। আমরা যতটা সম্ভব তোমাদের পাশে থাকব।